অনেকে মিন করতে পারে। কথাটা হচ্ছে, আমি যে আরশ নামে যে যার এই ছেলেটা বাটপার একটা ছেলে, ও হচ্ছে অল টাইম মিথ্যা কথা বলে। ওকে কিন্তু আমি কখনো বলিনি যে আমি কালকে এই যে ওদের বাসায় যাবো। ওদের বাসায় কিন্তু ঠিকানা আমাকে দেয় নাই। ও আমাকে বলছে যে লালবাগ কেল্লার গেটে আসতে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু কালকে আসবো আমি বলিনি ওকে। এটা হচ্ছে মেন কথা। আর আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে ও হচ্ছে একটা মহিলা মানুষের মতো অনেক স্বভাব, এই জিনিসটা আমি দেখলাম। ও হচ্ছে কানে আবার দুল পরে দেখলাম। এগুলো হচ্ছে টাউটার পোলাপাইন পরে, এক কথা টাউটার, সিটার, বাটপার, যাদের বাবা মার কাছ থেকে এগুলো শিখছে আর কি, এগুলো মূলত আর কি। আর বিষয় হচ্ছে ও একটা কথা মারাত্মকভাবে ছড়াইতেছে, যেমন ঢাকার সব পোলাপাইন, ঢাকাবাসী। আমি কিন্তু ডিরেক্ট ওকে ইন্ডিকেট করে বলছি, আরশকে, আরশ খানকে, জারস খানকে, ওকে আমি ইন্ডিকেট করে বলছি, আর কাউকে কিন্তু ইন্ডিকেট করে বলিনি। যেমন ঢাকা শহরের মানুষ সবাই, ঢাকা শহরের মানুষ নামে কিন্তু আমাদের সবার ঢাকা শহর এটা কিন্তু এক নামেই চিনে সবাই। আর ঢাকা শহরে সবাই খারাপ হতে কেন যাবে? ঢাকা শহরে সবাই খারাপ হতো তাহলে তো ঢাকা শহরে চলতো না, তাহলে ঢাকা শহরে অল টাইম দেখা গেছে খুন খারাপি চিন্তা এগুলোই চলতো। এটা হচ্ছে শুধু আরশ খানকে ইন্ডিকেট করে বলা হয়েছে, যার কারণেই হচ্ছে ও কি করছে আবার এই কথাটাকে ঘুরাই ফেলছে যে পুরো ঢাকা শহরের কথা বলছে, যে ঢাকা শহর, পুরো ঢাকা শহরের মানুষ খারাপ। ভাই এটা তো একটা বাচ্চারাও সিম্পল জানে, একটা মানুষকে যখন ইন্ডিকেট করে কথা বলা হয় ওই মানুষটারই জন্য ওই কথাটা। আর ওইটাকে মিন করছে ভাই ঢাকা শহরে আমার নিজের আত্মীয় স্বজন থাকে, আমার এক আন্টি থাকে কাঁঠাল বাগানে, পরিচিত আমাদের অনেক লোকজন আছে। তারপরে আমার ছোট ভাই দীপু, দীপুকে তো অবশ্যই সবাই চেনেন, অ্যাক্টর দীপু, ওই ছোট দীপু, ও থাকে ঢাকা শহরে। তাহলে আমি ঢাকা শহরে সবাইকে কেন খারাপ বলবো? এটা কি একটা সাধারণ বোঝেও তো এটা আসে। যে খারাপ এই কাজটা করছে শুধু ওকে খারাপ বলছি। যেমন ও হচ্ছে কি করে, কাউকে না জানিয়ে রোস্ট করে একটা মানুষের পার্সোনাল বিষয় নিয়ে। এগুলো আসলে জঘন্যতম একটা খারাপ। ভাই মানুষের কিন্তু মরতে হবে, মরতে হবে মানুষের অবশ্যই, এগুলোর খেসারত দিতে হবে। আর এই যে বকা টকা, হ্যাঁ আমিও গালি দিছি, আমিও মানলাম গালি দিছি, এটা আমিও ভুল করছি। দেখা গেছে আরশের বাবা মাকে গালি দিছি, ও আমাকে দিছে। বাট এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু চলবে না। আমি আরশকে বলতেছি এগুলো থামাও, এগুলো থামো। দেখা গেছে তোমার আমার জন্য তোমার আমার বাবা মা বকা হইতেছে, সিম্পল একটা বিষয়। আমি তোমার, তুমি কিন্তু ভদ্র ঘরের সন্তান আরশ, সেটা আমি জানি, তুমি ভদ্র ফ্যামিলির সন্তান, ভদ্র ঘরের সন্তান, আমরাও সেম। এই বকাবাজি এগুলো কিন্তু আমাদের দ্বারা, এগুলো আমাদের মুখে আসে না। তোমাদের যে আমি বকাগুলো দিছি, যেই গালিগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু আমি মুখ দিয়ে কখনো উচ্চারণ করতে পারবো না, এইটা আমার পক্ষে সম্ভবই না। আর আমার এলাকার মানুষ যারা আছে, আমার মামারা, পরিচিত কাকারা সবাই, এটা তুমি খবর নিয়ে দেখতে পারো। তুমি ওই যে তিশারে তুমি অপছন্দ করো, তিশার, তারপরে আহাদ, তুমি ওদের কাছে জিজ্ঞেস করে দেখতে বকা আমার মুখ দিয়ে আসেই না। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। তোমাকে গালি দিছি সম্পূর্ণ, এটা হচ্ছে লিখিতের মাধ্যমে। বাট ওই সেম বকা তুমি যদি আমার দিতে বলো যে ভাই আপনার আমি টাকা দিই 50,000 আপনার সাথে বকা করেন, আমি দিতে পারবো না, কারণ এগুলো আমার দ্বারা হয় না। জাস্ট আমি এতটুকুই বলবো, যা হইতেছে এগুলো বাদ দাও।
এটা ছোটখাটো একটা বিষয়, হয়তো বা রাগের মাথায় তুমি একটা ভিডিও করছো, আমিও তোমারে বলছি, জাস্ট এতটুকুই। বাট এটা বাধ্য ভাই, কারণ তোমার আর আমার জন্য দেখো, তোমার বাবা মাকে গালি খাইছে, আমার বাবা মা গালি খাইতেছে, এটা কেন দরকার কি? সিম্পল একটা বিষয়। আর আমাদের ভিতরে তো কোনো শত্রুতা নাই। তুমি আমার নিজেই বলছিলে ভাই আপনার কোনো ফেসবুকে ইউটিউবে প্রবলেম হলে আপনি আমারে বললেন, আমি কিন্তু ওই প্রেক্ষিতে তোমারে বলছি। বাট হয়তো আমার একটা ভুল হয়েছে যে যেভাবে হোয়াটসঅ্যাপে তোমাকে ডিরেক্টলি আমাকে বকা দেওয়া উচিত হয় না, আর কি ডিরেক্টলি আমি তোমার বকা দিয়ে ফেলছি। হয়তো আমি তোমাকে বলতে পারতাম ভাই একটা ফোন দাও আমারে, অথবা যে একটু কথা ছিল, অথবা একটা ভুল হয়েছে তোমার, আর এই কথাটা সুন্দরভাবে বলতে পারতাম। এটা আমি করি নাই। যাই হোক, তোমারও মাথা গরম হয়েছে, আমারও মাথা গরম হয়েছে, আসলে দুইজনেই একটা ভুল কাজ করে ফেলছি। জাস্ট বাস আমি এতটুকু বলবো, জাস্ট আরস মানুষ হিসেবে, যেমন আমি তো এক হিউম্যান মানুষ হিসেবে, একজন নবীর উম্মত হিসেবে, আমরা তো সবাই নবীর উম্মত, এতটুকু স্যাক্রিফাইস কিন্তু করতে হবে, কেউ কাউকে ছাড় দিতে হবে। যেমন আমি তোমাকে ছাড় দিলাম, আমি যা করছি আমি ক্ষমা চাচ্ছি, আমি তোমার বাবা মাকে গালি দিচ্ছি, ক্ষমা চাচ্ছি, এটা আন্টি আঙ্কেলকে গালি দেওয়া উচিত হয়নি, কারণ যদি তোমার আমার ভিতরে একটা প্রবলেম হয়েছে, এটা গালি দিয়ে ফেলছি, এটা আমার অনেক অন্যায় হয়েছে, এটার জন্য আমি সরি। আর হচ্ছে নেক্সট টাইম এরকম গালি আমার মুখ থেকে পাবেন আরস, এটা আমি তোমার কাছে রিকোয়েস্ট করলাম। আর তুমিও হচ্ছে কোনো গালাগালি বিষয়টা তুমি রোস্ট করো, সমস্যা নেই, তোমার যে কি বলে প্রফেশনটা, তুমি এটা করো, সমস্যা নেই, বাট আমি তোমাকে আর গালি দিব না। আর তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট, এই গালাগালির বিষয়টা এটা ক্লোজ করে দাও, কারণ এগুলো খারাপ, এগুলো মানুষও খারাপ বলে। মানুষ কিন্তু, তুমি আমি ট্রোল করতেছি, মানুষ কিন্তু এগুলোর হচ্ছে একটা সেম পেজ নিয়ে আছে। মানুষ দেখা গেছে আজকে তোমার সেম পেজে নিয়ে আছে, কালকে আমার নিবে। এটাই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এটাই হয়, মূলত অনলাইন প্ল্যাটফর্মে এগুলো চলে চলে আসতেছে। দেখা গেছে যে আজকে দেখা গেছে যে আখি মামির হচ্ছে ফর্ম ভালো, ফর্ম ভালো না, আখি মামির কিন্তু এইভাবে কেউ চিনতো না। আখি মামির কিন্তু সৈয়দ আব্দুল আহাদের মাধ্যমে চিনছে, তিশার মাধ্যমে চিনছে, কারণ তখন ওদের ফর্ম ভালো ছিল। আর মামি যখন চলে গেছে, মামিকে সবাই সাপোর্ট করছে, এমনকি আমি নিজে অনেক সাপোর্ট করছি, এটা মামি নিজে জানে। সাপোর্ট করছে কখন থেকে কিন্তু দেখা গেছে ওই বাচ্চাটার কারণে, আয়াসের কারণে, ভাবছে যে একটা এতিম বাচ্চা কি খাবে কি করবে, যার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, এটা আমি মামিকে অনেকবার বলছি, এটা অনেকবার বলছি মামিকে যে মামি ওর জন্য আল্লাহর রহমত আপনার উপর, কারণ অনেক সাহায্য পাই যাচ্ছেন চারিদিক থেকে। এটাই আসলে, এটাই কথা হচ্ছে আরো সেটাই, এগুলো বাধ্য ভাই, কারণ এই জিনিসগুলো খুব খারাপভাবে বিশ্রীভাবে ছড়াইতেছে। আমিও কিন্তু চাই না একটা বকা দিতে, কারণ আসলে দেখা গেছে কি বাদ দাও, আর বকা টকা আমিও দিছি, আমি মাফ চাইতেছি আন্টি আঙ্কেলের কাছে, যদিও আন্টি আঙ্কেল দেখছে কিনা আমি জানি না আমার জিনিসগুলো, এটা আমি ক্ষমা চাইতেছি। আর যদি আমিও কোনো ভুল করে থাকি তুমিও ক্ষমা করে দিও। আর তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট অ্যাজ এ ভাই হিসেবে, অ্যাজ এ ভাই।